শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি vlog শুরু করছি। দেখো সকালে উঠেই ওদিকে ডালিয়াটা বসিয়ে রেখে এসে এদিকে বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। আর তোমরা অনেকেই আমার মশারি তোলাটা দেখতে চাও, তো এই দেখো মশারিটা আমি এভাবে আজকে তাও একটু তাড়াহুড়ো করে করেছি, অন্যদিন আরও সুন্দর হয়। আজকে তাড়াহুড়ো করে করতে গিয়ে বাবুই পাখির বাসাটা একটু লম্বা হয়ে গেছে, আর নয়তো একটু মানে গোটোমোটো হয় সুন্দর। আর এই পাশ থেকে এখন বিছানার চাদরটা বের করে নেবো। ও কলকাতা শুধু দুটো চাদর নিয়ে গেছি বিছানার, আর বাড়িতেও বিছানার চাদর কমই আছে, তো এই পুজোতে দেখি দুটো বিছানার চাদর কেনার কথা আছে। আর যতগুলো আছে বাড়িতে, পুরনো বলো নতুন বলো সবই নিয়ে যেতে হবে, কারণ দুটো বিছানা, দুটো বিছানায় তো দুটো মানে বিছানার চাদর লাগবেই, আর তাছাড়া এক্সট্রাও তো দরকার, তো ওই কারণে। আর এই যে দেখো আমার বিছানার উপরে যে ফুলের ইয়েগুলো দেখছো, মানে ওই যে এখনই ঝাড়বো দেখবা, তো এই এটাও আমি নিয়ে যাবো ভাবছি। মার ঘরেও একটা আছে আর এই ঘরেও একটা আছে, তো এগুলো নিয়ে যাব যেখানে আমি লাইভ করব, তো তার ব্যাকগ্রাউন্ডটা একটু সুন্দর করব আর কি। ব্যাকগ্রাউন্ডটা সুন্দর করলে ভালো লাগবে দেখতে, তোমরাই বলছো ব্যাকগ্রাউন্ডটা একটু সুন্দর করার জন্য, আর তাহলে একটু প্রফেশনাল লাগবে। যদিও সেরকমভাবে আমি কোনোটাই কিছু করতে পারছি না, কারণ আমাদের তো একবার এদিকে কাজ আবার ওদিকে কাজ, কোনো কাজটা একটা স্থির করে করতে পারছি না। তবে এইবার হবে ঠাকুরের ইচ্ছায়, কারণ আমাদের দীক্ষা হয়ে গেলে পরে যখন গুরুর দীক্ষা নেওয়া হয় তখন একটা নির্দিষ্ট পথে কিন্তু হাঁটা যায়। তবে একটা জিনিস ভেবে মনে ভীষণ শান্তি লাগে, সেটা হচ্ছে আমরা মানে জবের থেকে একদম মানসিক এবং কাজে প্রিপারেশান নিয়ে নিয়েছি যে আমরা কলকাতায় থাকবো, ওখান থেকে ট্রিটমেন্ট শুরু হবে। সবটাই কিন্তু দেখো পরপর হচ্ছে, যেমন দীক্ষার ডেটটাও পেয়ে নিয়েছি, তারপরে সমস্ত কিছুই যেটাই আমরা করতে চাইছি সেটাতে আর আটকাচ্ছি না, সবটাই কিন্তু হয়ে যাচ্ছে। আর এটা সবটাই হচ্ছে ঠাকুরের ইচ্ছায়, কারণ আমাদের মানে এই যে দীক্ষার কথাটা আজকে আট বছর যাবৎ বিয়ে হয়েছে, তো তারপরে থেকে বাবুর ইচ্ছা খুব, মার ইচ্ছা খুব যে আমরা রামকৃষ্ণ ঠাকুরের দীক্ষা নেব, কল্লোলেরও ইচ্ছা।
ও মিকি তো চিল্লাচ্ছে পুরো। এই দেখো গুইসাপ, যাইস না মিকি। এই দেখো মিকি আয়। মিকি দেখে পুরো চিল্লাচ্ছে একে। ওই দেখো গেল গাও, মিকি চলে গেল। যায় না, আসো আসো এদিকে এদিকে মিকি, মিকি আয় আয়। চলে গেছে, নাই চলে গেছে, চলে গেছে, নাই চলে গেছে, আসো।
এগুলো বাজার, তারপর ডিম দাও, ডিম পনেরোটা বানবে, তারপরে তো দিবে, চাল মাপবে, ওজন করবে, তারপরে দিবে, কলা দিক থেকে টানবে, ছিঁড়বে, তারপরে দিবে, এইরকম। আর বাজার মনে করো চৌপতিতে আসার পরে মরিচ নেই, তাহলে তো আবার যাওয়া লাগে।
হুম, দাও চালটা তুমি নিয়ে আসো, আমি ধরতেই পারবো না এতগুলো।
হুম, পাটা ধোয়া লাগবে,
তাহলে দাও, এই হাতে দাও, ছাড় দাও।
ছিঁড়বে।
আমাদের এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই যে আমাদের এই ফুলের গাছগুলো, ও বলছিল যে যাওয়ার আগে এগুলো একদম কেটে দিয়ে যাবে, একদম ছোট ছোট করে, আর নয়তো তো জঙ্গল হয়ে যাবে বাড়ি। এক বছর পরে এসে কি যে দেখবো, বাড়িঘর পুরো জঙ্গল। আর এখানে হচ্ছে কাপড়গুলো এখানে মেলে দিচ্ছি, কারণ পড়ন্ত রোদটা এখানে লাগে। নাইটিগুলো ধুয়ে এখানে মেলে দিচ্ছে। আর কম্বল একটা ভিজিয়ে রেখেছি, যেটাকে কলকাতা নিয়ে যেতে হবে, মানে ওখানে তো লেপ গায়ে দিতে হয় না শুনলাম, কিন্তু কম্বল তো একটা গায়ে দিতেই হবে। তো ওই জন্য যা যা নিয়ে যাবো এগুলো ধুয়ে টুয়ে সবাইকে রেডি করে রাখছি, আজকেই ধুয়ে দেবো।
তো এখানে হয়ে গেছে ডালিয়া, তিনটা চারটা সিটি দিয়ে তো তখনই বন্ধ করে দিলাম। আর এই পাশে এই যে একটু আগে বসিয়ে দিয়ে গেলাম ডিম, আর ডিমও সেদ্ধ হয়ে গেছে। আর দেখো মা কাটছে হচ্ছে এখানে মোচা, এটা কাকু এনেছে নাকি? এটা কি আটিয়া কলা নাকি কোন কলা? ও কাকু কি কলা রাঁধছে মা তো কইতে পারে না, একটু খায়া দেখতে হবে, তিতা যদি লাগে তাহলে বোঝা লাগবে যে এটা আটিয়া কলা না। এর আগে এক মোচা এনেছিল, খাওয়াই যায় না, এমন তিতা, কারণ ওটা আটিয়া কলা ছিল না।
আমি যতগুলো আনছি সব আটিয়া কলা,
হ্যাঁ কাকুরটা আটিয়া কলা ছিল না তো, ওই জন্য তো এত তিতা লাগছিল তো ওই দিন।
এটা আটিয়া কলা না মনে হয়,
এটা আটিয়া কলা নাকি মনে তো হচ্ছে না,
কারণ ফালতু করে রান্না করে জিনিস নষ্ট করা তো ঠিক না, আগে দেখা উচিত।
একটু কাঁচা খায়া দেখি দাও তো আমাকে। কাঁচা এখন এখানে কোনটা খাবো? হুম, আটিয়া কলা কাঁচা খেয়ে দেখলাম, যদি তেতো লাগতো তাহলে বুঝতাম। আটিয়া কলা ফেলে দিই এখন, কাঁচা তো খাওয়া যাবে না, জাস্ট টেস্ট করার জন্য।
কি লাগবে তোমাদের? শানো দুইটা শশা যে কিনছিলা কলকাতা, শশা দুইটা আর খাওয়া হইলো না।
না।
শশা টমেটো সব কিছু রাইখা এসে বসছি। ঘুটুনটা এখন খাবে রে, এটা ঘুটুন খাবে। এই সাদা অংশটাও খায় না, ওই জন্য কুসুম আর সাদা অংশ এভাবে মাখিয়ে দিচ্ছি, তাহলে খাবে। সঙ্গে সঙ্গে দেখতেছি, দেখো না। দেখো আজকে রান্না মা করছে, কারণ আমি ওইদিকে গোছ গাছ শুরু করেছি। কল্লোল গেছে আবার বাজারে, তো একটা কাজে গেল ও। আর রান্না করেছে ওইদিকে পটল ভাজা, আলু ভাজা নাকি ও এটা ইয়ে তরকারিতে দিবে, ওই ঘন্টটা বানাবে, এই যে মানে মোচার ঘন্ট বানাবে, তো এটাই আর কি। আর আমি কি করছি তোমাদের দেখাই চলো। মিকির পুরো মন খারাপ হয়ে গেছে, ও কি ভাবছে যে আবার ব্যাগপত্র গুছাচ্ছে, মানে আবার যাবে। তা আমি বারবার শুধু বলছি মিকিও যাবে, মিকিও যাবে, মিকির এই জামাটা ঢুকাতে হবে, মিকির পেডিগ্রি ঢুকাতে হবে, মিকির বাটি ঢুকাতে হবে। এখন মিকি আনন্দ, এই দেখো এখনো বুঝতে পারছে না আমিও যাব। আর নয়তো ওর টেনশান, মানে বার প্রত্যেকবারই তো আমরা যখন যাই ব্যাগপত্র গুছাই, কাপড় চোপড় বের করি, ও এটা বুঝে ফেলেছে যে ব্যাগপত্র গুছাচ্ছে মানে আবার যাবে, মিকিও যাবে। মিকির কি নিতে হবে জানো তোমরা? মিকির জন্য কাজলের যে ফুটা দেই ওটা নিতে হবে কাজল, তারপরে মিকির পেডিগ্রির বক্স নিতে হবে, তারপরে মিকির যে খাবার দেই ওই বাটিগুলো নিতে হবে, মিকির দুটো জামা আছে শীতের, সেই জামা দুটো নিতে হবে। তো মিকিরটা আলাদা পুরো প্যাকিং হবে, তো ঠিক আছে এই আর কি। আর মা দেখো এখানে গামলা ভর্তি এই যে মশলা টশলা এগুলো এনে রাখলো, যে এগুলো আছে, এগুলোর মধ্যে কিছু আমি নিয়ে যাব যেগুলো বেশি বেশি আছে, আর কি বেশি বেশি আছে যেগুলো সেগুলোর মধ্যে আমি নিয়ে যাব, আর কাকুকেও দিয়ে যাব মশলাপাতি, মশলাপাতি বা আরও খাওয়ার অনেক জিনিসপত্র থাকবে, যেমন মুড়ি থাকবে, চাল থাকবে, এগুলো সব কাকুকে দিয়ে যাব। তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে কাকু কোথায় খাবে, কোথায় থাকবে। কাকু তো কাকুর ঘরেই, দেখো দেখো
কাকু তো কাকুর ঘরেই থাকবে, আর কাকু রান্না করতে পারে। আগে যখন ঠাকুর বেঁচে ছিল তখন ঠাকুর আর কাকু যে ছিল মাঝে মাঝেই কাকু রান্না করতো, আর মাঝে মাঝে ঠাকুর রান্না করতো, তো এইভাবেই আর কি। তো এবারও তাই, কারণ কাকু এখানে ছাড়া তো ওখানে গিয়ে থাকতেও পারবে না, আর ওখানে গিয়ে করবে কি, আর আমার নেওয়াও সম্ভব না, সবাই মিলে যে একটা ওখানে গিয়ে ই করবো এটাও হবে না। তো কাকু বাড়িতেই থাকবে, এখানে মাঝে মাঝেই কাজ করতে যায়, আর মাঝে মাঝেই বসে মানে কাজ পায় না, তখন আর কি করবে। আর একটা খুশির খবর আছে, তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, ঠিক আছে? চলো এখন আমি দেখো বিছানা ভর্তি, এই যে দেখো জিনিসপত্র সব এগুলো গুছাচ্ছিলাম, আর ভিডিওটা এডিট করে সেভে দিলাম, আপলোড হওয়াও শেষ। আর বাড়িতে আমাদের পুজো হচ্ছে আজকে, তোমাদের বলেছিলাম আজকে পুজো হবে, ওই যে পাঁচজন ব্রাহ্মণ দিয়ে যে পুজো হয় সেই পুজোটা হবে। বাবুর কাজের বিয়াল্লিশ দিনের মধ্যে করতে হয়, মানে দোষ পেয়েছিল তোমাদের বলেছিলাম। তো যাই হোক, এগুলো কোনো ব্যাপার না, দোষটা আমরা যেটা মনে করি বাবু ঠাকুর পুজো খুব পছন্দ করতো, এবং হয়তো বাবুর মনে মনে কোনো দিনও ছিল যে এই পুজোগুলো বাড়িতে করবে, তো সেটা হয়ে ওঠেনি। তো ধরতে গেলে বাবুর ইচ্ছা মতোই হচ্ছে। তো এই পুজোটা হওয়া মানে আমাদের তো অবশ্যই মঙ্গল। আর বাড়িতে পুজো হচ্ছে পাঁচজন ব্রাহ্মণ দিয়ে, পুরো একদম বাড়িতে কাশি ঘন্টা, শঙ্খ পু, উলধ্বনি, মন্ত্রপাঠ সব কিছুই মানে শোনা যাচ্ছে। যতবারই আমি ফোন দিচ্ছি, ভিডিও কলে দেখছি, তো যতটা পারছে ওরা ভিডিও করছে পাপাই, আর তো সবাই ব্যস্ত, পাপাই আর বাবাই দুজনই। বাবাই তো ছোটো মানুষ, ও নিজেরই কোনো খেয়াল নেই। পাপাইকে বলেছি ভিডিও করতে, তো ও যতটা পারে ভিডিও করছে, তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। চলো বেলা দেখতে দেখতে হয়ে গেছে প্রায় তিনটা, আমি এগুলো এখন গুছিয়ে নিই। আর কম্বল একটা ধুয়ে দিয়েছে, কিন্তু কম্বলের জল ঝরেনি এখনও, তো ওটাকে পিছনে মেলে দিতে হবে। ওটাকে পিছনে মেলে দিয়ে এসে তারপরে এগুলো আমি গুছাবো। চলো এখন পিছনে যাবো কম্বলটা নিয়ে। এই যে দেখো, এটা ও ধুয়ে দিয়েছে, কল্লোল ধুয়ে দিয়ে তারপরে এখন বাজার গেল, কারণ যে ওজন, এটা আমি ধুতে পারছিলাম না, অনেক ওজন। তারপরে এগুলো বের করা হলো সেলফের থেকে, ওই বের করে দিয়েছে সব। এটা নিয়ে যাব, এটার মধ্যে মশলার কৌটা রাখতে পারবো। আর ওটা নিতে ভুলে গেছি এর আগের বার, ওটার সেলফটা নিয়েছি, পিছনে মানে নিচে যে থাকে ওটা নিতে ভুলে গেছি। চলো এটা মেলে দিয়ে আসি পিছনে। আসতে মিকি, এখানে মেলে দিয়েছি, এখানে রোদটা লাগবে একদম শেষ বেলা পর্যন্ত, আর টিনের গরম অনেকটা শুকিয়ে যাবে। মিকি, মিকি, মিকি এইদিকে দৌড়তেছে, দেখো মিকি এদিকে আসছে, এই দেখো সোনা।
তো দেখো এদিকে হচ্ছে এখন শীতের কাপড় চোপড় সব কিছু প্যাকিং করে নেব, আমার কল্লোলের আর মাঠটাও ঢুকাবো, আর তার মধ্যে ঘুটুনের কাপড়ও আছে। আর একটা খুশির খবর তোমাদেরকে জানাই, সেটা হচ্ছে আমাদের কাকু মানে কল্লোলের কাকা আর কি নব্বই হাজার টাকা লটারি পেয়েছে। তখন আমরা বাড়ি ছিলাম না, তখন আমরা কলকাতায় ছিলাম। তো আমাদের এখান থেকে প্রচুর কলস গেছে এখান থেকে যে লটারি পেয়েছে। কাকু তো আর মানে মানে নিজে তো আর কল করতে পারে না, অন্য মানুষকে দিয়ে হচ্ছে হয়েও বলিয়েছে আর কি যে লটারি পেয়েছে এরকম। তো তারপরে বাড়ি আসার পরে আমাদেরকে বলছিল তোমাদের জন্যই অপেক্ষা করছিলাম, তারপরে টাকা তুলে নিয়ে এসছে কালকে। তো এই টাকার মধ্যে পঞ্চাশ হাজার টাকা ফিক্স করে রাখবে, তো এটা কল্লোলকে দিয়েই করাবে বলছে যে ওকে দিয়েই করাবো। আর আমরা যেহেতু এতদিন যাবতেই মানে কাকুর সাথে আছি না, কাকুর একটা ভরসা আমাদের উপর। তো তারপরে ওই টাকাটা ফিক্স করবে, আর বাকি যে টাকাটা থাকবে তার মধ্যে ঘরের দরজা একটা কিনবে বললো, দরজাটা ভেঙে গেছে। তারপরে কাকুর প্যান্ট শার্ট এগুলো কিনছে, তারপরে একটা গ্যাস ওভেন মনে কিনবে, ওভেন আর কি কিনবে, আর আরও টুকটাক কী কী যেন কিনবে বলছিল ঘরের জন্য। তার মধ্যে আর যে টাকাটা থাকবে বাকি সেই কয়েক হাজার টাকা হচ্ছে নর্মাল এমনি ব্যাংকে রাখবে আর কি, কারণ কাকুর তো নিজের একটা খরচ আছে না, তো সেটার জন্য। আর আমাদের ঘরে যে মশলাপাতি এগুলো থাকবে, যে দেখো গামলার মধ্যে আছে, সব কিছু কিন্তু আমি নিয়ে যাব না, এখান থেকে কাকুকে দিয়ে যাব। আরও যে টুকটাক অনেক খাবার জিনিস থাকবে এগুলো কাকুকে দিয়ে তারপর আর কি যাবো, কাকু তো কাকুর ঘরেই থাকবে।
তো দেখো মাকে বললাম ফেসিয়াল করার জন্য, তো মাকে বললাম মুখে ঘষতে। এখন এখন এই যে ক্রিম একটা করে দিলাম, এটা ফার্স্ট স্টেপ। এই যে দেখো এটা এটা আমিও ইউজ করেছি দুবার, কল্লোলকে দিয়ে দিয়েছিলাম। ত্রিশ মিনিটের dye make over facial kit, পুরো মুখে ঘষতে হবে। বা হাত দিয়ে ঘষলে কি সুবিধা তোমার? ডান হাত দিয়ে করো, ডান হাত দিয়ে। আরে এই যে হাতের তালুটা দিয়া, হ্যাঁ হ্যাঁ এই এই হাতটা দিয়ে, হাতের তালুটা দিয়ে এই হাতটা দিয়ে করো। হুম, এইটা দিয়ে করো, হ্যাঁ পুরাটা মুখে দাও, দিয়ে তারপরে ঘষো। এগুলো হচ্ছে আমাদের দীক্ষার দিন পরে যেতে হবে, সাদা শাড়ি, লাল পাড়, কল্লোলে লাল পাঞ্জাবি, এগুলো ধুয়ে দিব, সে কারণে এখানে বের করে রেখেছি। আজকে তো আর বেলা নেই। হ্যাঁ এই তো এইভাবে ঘষো, দাঁত বের করো না, মুখের ভিতরে ঢুকবে। হাইসা কুটি কুটি হইতেছে, মুখটা ফর্সা হবে, গালগুলা ঘষো। হুম হুম, তারপরে বদলাইতে লাগবে আর কি।
তো বাড়ি থেকে তো চলেই যাব, এই জন্য আমাদের আজকে এই হলো যে সবাই মিলে আমাদের জমিতে পুকুরে মাছ ধরতে যাব। সবার সাথে কত আনন্দ করেছি, কত মজা করেছি, সবাইকে খুব মিস করব, পাড়া প্রতিবেশী যারা আছে তো সবাইকে নিয়ে এই জন্য আজকে মানে ওই বাচ্চাগুলোকে নিয়ে মাছ ধরতে যাব ওখানে, আর সবাই মিলে একটু মজাও করে আসবো। এই জন্য তাড়াতাড়ি করে সংসারের কাজ বাজগুলো আর কি সেরে নিচ্ছি।
দিছিস মুখ? হ্যাঁ, কোন বউয়ের পাল্লাত পড়ছিস মা ক? হ্যাঁ, তো কি এলা কি চেংড়ি বানাবে ক? এলা কি তোর কি বয়স কমবে? হ্যাঁ, লাগাও ওগুলো মুখে লাগাও। মুখের লাগে দশ মিনিট রাখা লাগবে, তাড়াতাড়ি লাগাও, আস্তে আস্তে পুরাটা মুখত লাগাও। আয়না দেখ, আয়না দেখে দেখে লাগাও। হুম, আয়না দেখে দেখে লাগাও মুখত, দশ মিনিট রাখা লাগবে।
দেখো স্নান দান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। এই দেখো ঘুটুন ঘুটুন, তারপরে এই যে পুষ্কুনের মা, তারপরে পুষ্কুন, পুষ্কুনের ভাই মানে আমার ননদ আর কি, ননদ পাশের বাড়ি, তোমরা চেনোই। তো সবাই মিলে যাচ্ছি হচ্ছে আমাদের জমিতে, যদি একটু মাছ টাছ ধরা যায়, আর জমিটাও দেখেও আসবো। গাছগুলো লাগিয়ে রেখে এসেছিলাম, এগারো দিন হয়ে গেছে, তো গাছগুলো দেখবো। আর মাছ মারারই কথা আছে, মাছ ধরারই কথা আর কি। তো পুকুরের থেকে দেখি মাছ যদি ধরে, এই আশায় যাওয়া। এই যে পুষ্কুনও যাবে, চলো। পুষ্কুন আর পুষ্কুনের ভাই যাবে বাইকে, না মামার বাইকে, মানে কল্লোলের বাইকে ওরা দুজন যাবে, আর আমি আর আমার ননদটা যাবো হচ্ছে টোটোতে করে। আর ও আর মিকিও যাবে আমাদের সাথে টোটোতে।
আমি যখন আমি যখন ভিডিও করতে যখন ছোট যখন আমি ছোট তখন ভিডিও আসতাম আমি তখন পাঁচ বছর ছিল।
মিকি ভীষণ খুশি যাবে। হুম, ও আর মার সঙ্গে কথা হলো এই মাত্র, মা বললো বাড়িতে যে পুজোটা হচ্ছিল সেটা এই মাত্র শেষ হলো, সবাই মিলে প্রসাদ খেলো এবং সুন্দরভাবে পুজো শেষ হয়েছে। তো ভালো লাগছে শুনে। তো চলো যাওয়া যাক।
কি?
মিকি পাগল হয়ে গেছে খুশিতে।
মুই কেবল খায়া উঠলুম, ওই দেখ মোর পেটত ধরছে, ভালো করে ধরো বাবা।
চলো দাদা চলো, ঘুটুন যাবে, কি মজা। ঘুটুন আইসে জানো, আমি টোটোকে ডাক দিছি, ডাক দিতে আমরা উঠি না, ও আইসা টোটোর মধ্যে উঠে বসে আছে যাবে জন্য। মিকি কি খুশি বাইরে এসে, যাকেই দেখছে তাকেই দেখেই মানে গৌ আস্তে করে করে আবার গৌ। হাই রে খুশি, দেখো আমার তুলসী গাছ আরো বড় হয়ে গেছে, কত বড় তুলসী গাছ, ফুল
কাগজ ফুলের গাছ।
ওই যে তুই আনছে উমরা।
ফুটছে। দেখো গাছগুলো যে লাগিয়ে দিয়ে গেছিলাম, আর এইগুলো হচ্ছে ওই কলাইয়ের না কালাইয়ের ইয়া গাছ, আর এই যে ফুল ফুটেছে। তারপরে এই দেখো
দেখো মিকির কি দৌড়। এই দেখো কাগজ ফুল ফুটেছে, কি সুন্দর। এই যে গাছটা, কি খুশি লাগে না। আমার ননদের বাচ্চা, মানে কল্লোলের বোনের মেয়ে, ইয়া মেয়ে বলছি ছেলে, বসি নিয়ে এসছে মাছ ধরার জন্য। মাটিতে লাগানোর পরেই চেহারাই পাল্টে গেল। তুলসী গাছটা কত ছোট একটু ছিল, এটা কত বড় হয়েছে।
এই দেখো মাছ ধরছো কই,
এই যে এই যে মাছ,
সেই বড় মাছ ধরছে রে।
কিসের নাম ইয়ে করবা?
টমিও ধরছে।
টমি ধরছে, এটা টমি, আমারটা ছোট।
এই দেখো
আরে ভিডিও করতেছি।
খানা ফেলাইছে।
হ্যাঁ ঠিক আছে।
আ ভগবান,
এটা নাইমে গেছে বৌদি। ওই এরি ঝাপাইবে যখন তখনই বাড়ি যাবো।
কি আনন্দটা শেষ।
ওই যে ওদের দেও খুলে দিবে।
এবারে কল্লোল, ইয়ে ছোট্ট ছোট্ট এটা, কিন্তু ছোট তো।
দেখি দেখো দেখো মামা, এই যে একা কেন ডুবে যায় না?
হোক না ছোট হোক বড় হোক ধরো, ধরো
মামুন এদিকে আসো, ভিতরে আসো। দেখো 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 দেখো,
বৌদি ধরতে দিতেই না ধরে।
এই যে দেখো, দেখেছো আমাদের পুকুরের মাছ।
মামা জল ডুবাই দাও।
ইয়ে উঠছে কি ছোট।
ছোট হোক বড় হোক ফটাফট খোলো, কথা হবে না।
খোলো কে খোলো।
এই দেখো মাছ, এই যে একটা মাছ শুধু বড় ধরেছে, আর বাকিগুলো ছোট।
এটা ডুবি যায়।
দেখো কত বিশাল বড় একটা মাছ ধরেছি আমি, দেখো বড়শি দিয়ে এত বড় মাছ দেখা যায়, ক্লিয়ার না তো মনে হয়
ছবিটা। হ্যাঁ এবার ভালো হচ্ছে।
দেখো বিশাল বড় একটা মাছ আমি এই প্রথমবার ধরেছি, ওএমজি, আমি তো খুশিতে আত্মহারা।
সব থেকে বড় মাছ এটা।
হ্যাঁ আমি তুলতে পাই না। দেখো বাড়ি চলে এসেছি, এই মাছগুলো ধরে আনলাম। দেখো কতগুলো মাছ, এই বড় মাছটা আমি ধরেছি, তখন তোমরা দেখেইছো ভিডিওতে, আমি দুই হাতে তুলতে পারি না। আর এটা ধরেছে হচ্ছে পুষ্কুনের মা, আর বাকিগুলো কল্লোল, আমি, টমি, মানে পুষ্কুনের মা, সবাই আমরা তিনজনই মাছ ধরেছি। এই দেখো বাকিগুলো মানে ছোট ছোট, তো এগুলো বড় হতো, কিন্তু আমরা তো এর আগে আমরা তো মানে থাকবো না এখানে, তো ওই জন্যই আর কি কয়েকটা মাছ তো খাওয়া তো লাগে না, ছেড়েছি মাছ। কিন্তু এই যে আজকে চোখে দেখলাম, চোখে দেখিনি পর্যন্ত যে কত কি মাছ ছাড়লাম। দেখলা কতগুলো মাছ? হ্যাঁ ওরা তো খাইছে তো, হ্যাঁ ওদেরকে বলছি যে খাইতে, ওরা খাইছে, মানে আমাদের যাতে আমাদের যারা মানে শেয়ারে আছে ওরা তো প্রত্যেকদিনই মেরে মেরে খায় আর কি, তো আমরাও আর কি নিয়ে আসলাম। কল্লোল কয়টা ধরছো?
আমি চারটা মনে হয়।
চারটা। আমি বেশি ধরছি, টমি তো দুইটা, একটা বড় মানে এই যে মিডিয়ামটা আর একটা ছোট। আর মিকি তো এত খুশি, মিকি আজকে ঘুরে এসেছে, খুব খুশি। হুম তো দেখো রাত্রে খাওয়া হচ্ছে আমাদের পুকুরের মাছ ভাজা, এই যে দেখো মাছ ভাজা, তার সাথে এই যে তরকারি, আর কল্লোলের খাওয়া হয়ে গেছে, এখন আমি আর মা খাবো। এই হচ্ছে মার ভাত, এখানে রয়েছে ডাল। চলো তাহলে এখন হচ্ছে ভাত খেয়ে নিই, আর ভাত খেয়ে তারপরে আরও কিছু গুছানোর বাকি আছে, তো দেখি আজকে করবো কিনা, আর নয়তো কালকে করতে হবে। দিন তো কমে যাচ্ছে দেখতে দেখতে, আর দীক্ষার দিন তো আমরা কিছু করতে পারবো না, দীক্ষার আগের দিনও পুরোটা বিকেল দিতে হবে গুছগাছ করে নিয়ে যাওয়া, কারণ দীক্ষার দিন অনেক কিছু নিয়ে যেতে হবে, নিজেদেরকেও প্রিপারেশান নিতে হবে, এই আর কি। তো যাই হোক চলো, যত রাত বাড়তে থাকে আমার গলা বসতে থাকে, কি যেন শব্দ করলো বাইরে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি কালকে নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো গুড নাইট, টাটা।